নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে এমন টিপস শেয়ার করব যেগুলো আমাদের গৃহিণীদের কাজে আসবে। চলুন তাহলে টিপসগুলি এই দেখে নিই। প্রথম যে টিপসটি, অনেক সময় তরকারি রান্না করলে হলুদ না বেশি পড়ে যায় তরকারিতে, আর তরকারি থেকে হলুদের একটি বাজে গন্ধ বের হতে থাকে, খেতে ভালো লাগে না। তাই হলুদের গন্ধটা দূর করার জন্য আপনারা যে খুন্তি থাকে বাড়িতে, খুন্তিটাকে গ্যাসের ওপর দিয়ে খুব ভালো করে লাল করে গরম করে নিন। তারপর তরকারির মধ্যে গরম খুন্তিটাকে দিয়ে দিন। এতে দেখবেন তরকারির যে একটা হলুদ গন্ধ, মানে হলুদের গন্ধ থাকে, বেশি হলুদ পড়ে গেলে সেই গন্ধটা পুরোপুরি চলে যাবে। বা তরকারিতে যদি কোনো কারণে নুন বেশি হয় তাহলে আমরা কি করব। আমাদের বাড়িতে যে আটা মাখা থাকে, অবশ্যই নুন ছাড়া আটা মাখবেন। তারপর এইভাবে তরকারির মধ্যে আটা মাখা দিয়ে আপনারা আটাটাকে 1 মিনিট রেখে দিন। এক্সট্রা যে নুনটা আছে তরকারি, সেই নুনটা আটাটা তুলে নেবে। আলু আপনারা দিতে পারেন, আলু দিলে সময় বেশি লাগে অনেকটা। আপনারা কখনো একটি কাঁচির সাহায্যে আপনাদের বাড়ির সব বাসন একেবারে চকচকে করেছেন? কিভাবে বাসন মাজবো কাঁচির সাহায্যে? হ্যাঁ বন্ধুরা, এই ধরনের যে স্টিলের বাসনগুলো থাকে না, ডিজাইনের ভেতরে না অনেক সময় কালো নোংরা জমে পুর হয়ে যায়, যেটা নর্মাল কসবাইট দিয়ে আমরা যদি পরিষ্কার করি পরিষ্কার হয় না। তাই আমাদের বাড়িতে যে পুরনো কাঁচি আছে তার ধার চলে গেছে, সেই কাঁচি আপনারা নিয়ে নেবেন। তারপর যে ডিজাইনের খাঁচের ভেতরে নোংরা জমে গেছে, সেই পুরনো কাঁচি দিয়ে আপনারা এইভাবে একটু ঘষে নেবেন। দেখবেন তাতে কিন্তু আপনাদের যে নোংরাটা আছে খুব সহজেই উঠে যাবে। বাসন তো পরিষ্কার হবেই বন্ধুরা, সেই সঙ্গে কিন্তু আপনাদের বাসনে জমে থাকা অনেক বছরের নোংরা, ব্যাকটেরিয়া, জীবাণু সব কিন্তু ধ্বংস হবে। চলুন পরের যে টিপসটি আছে দেখে নিই। গরম জল দিয়ে আটা মাখলে অনেক সময় আমাদের অনেকটা সময় অপেক্ষা করতে লাগে আটা ঠান্ডা হওয়ার জন্য, বা সবজি কাটতে গেলে অনেক সময় হাত কেটে যায়, আমরা সেই কাটা হাত দিয়ে আটা মাখতে পারি না। তো একটি হ্যান্ড উইস্কে নিয়ে নেবেন। হ্যান্ড উইস্কের সাহায্যে গরম জল দিয়ে এভাবে গোল গোল ঘোরাতে থাকবেন, খুব সুন্দর আটাটা মাখা হবে। আপনাদের অনেকটা সময় ধরে আটা ঠান্ডা করারও প্রয়োজন পড়বে না, এমনকি হাত লাগানো ছাড়াই দেখুন কত সুন্দরভাবে আমি আটাটা মেখে নিয়েছি। তাই ভালো লাগলে এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, সেটাও কিন্তু আমাদের গৃহিণীদের জন্য ভীষণ উপকারী। তরকারিতে যদি কোনো কারণে লঙ্কার গুঁড়ো বেশি পড়ে যায় কি করব। এক টুকরো লেবুর রস আপনারা তরকারির মধ্যে দিয়ে দিন। লেবু তরকারির অতিরিক্ত ঝাল ভাব কমিয়ে দেবে, এমনকি তরকারির টেস্টটাও দ্বিগুণ বাড়িয়ে দিতে সাহায্য করবে।
আমরা ফোনে নানা রকম কাজবাজ করি, মুভি দেখি, বাচ্চারা কার্টুন দেখে। অনেক সময় আমাদের বাড়িতে ফোনের স্ট্যান্ড থাকে না। তাই ফোনের স্ট্যান্ড যদি বাড়িতে নাও থাকে, এই ধরনের মহিলাদের কিন্তু ক্লিপ থাকে, পুরনো যে ক্লিপ রং উঠে গেছে, দুটো ক্লিপ আপনার দুপাশে ফোনের এইভাবে রেখে দিন। দেখুন কত সহজেই আমরা ফোনের স্ট্যান্ড হিসাবে কাজে লাগাতে পারি। আমরা মুভি দেখতে পারি, কার্টুন দেখতে পারি, ফোন পড়ে যাওয়ারও সম্ভাবনা নেই, এমনকি আমাদের ফোনের স্ট্যান্ডেরও প্রয়োজন পড়বে না। ভালো লাগলে আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। পরের টিপসটি চলুন দেখে নিই। এই ধরনের পলিথিন আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আমি বেশ কিছু পলিথিন নিয়ে নিয়েছি এইভাবে সমান করে ভাঁজ করে। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটি পুরনো তাওয়ালে। তাওয়ালেটাকে কি করছি দেখুন, আমি সবার প্রথমে অর্ধেক করে এইভাবে ভাঁজ করে নিলাম। তারপর আমি এখানে সুতো নিয়েছি, সুতোর সাহায্যেই সেলাই করছি। এখানে আপনাদের বাড়িতে মেশিন থাকলে মেশিন দিয়ে সেলাই করলে মজবুত হবে। একটি হ্যাঙ্গার নিয়েছি, হ্যাঙ্গারটার মধ্যে এইভাবে তাওয়ালেটাকে রেখে আবারও সেলাই করে নিতে হবে। এখানে আমি সুতো দিয়ে ছোট ছোট ফোঁড় দিয়ে সেলাই করে নিচ্ছি যাতে হ্যাঙ্গারটা ভালোভাবে আটকে থাকে। দেখুন এইভাবে। এবার যে পলিথিনগুলো নিয়েছিলাম, পলিথিনগুলোকে এইভাবে আমি ওপরে রেখে, তাওয়ালের ওপরে রেখে সুতোর সাহায্যে পলিথিনের যে আমাদের হ্যাং করার জায়গাটা আছে সেই জায়গাটা এইভাবে আমি সেলাই করে নিচ্ছি। মেশিন দিয়ে সেলাই করলে বন্ধুরা আবারও বলছি খুব মজবুত হয়, অনেক দিন ইউজ করতে পারবেন। একটা পলিথিনের জায়গা ছেড়ে আবার আমরা নিচে আরও একটি পলিথিনের হ্যান্ডেলকে একইভাবে সুতো দিয়ে সেলাই করে নেব। দেখুন এইভাবে রেডি করে নিয়েছি তিনটে পলিথিন। এটাকে আপনারা যে কোনো জায়গায় দরজার পেছনে বা যে কোনো জায়গায় হ্যাং করে রাখুন। আমাদের বাড়িতে যে জুতোগুলো আছে না, দেখা যায় রেগুলারের জুতোগুলো বন্ধুরা কি হয়, এইভাবে রাখলে ধুলো ময়লা পড়ে নোংরাও হয়ে যায়, ঘর বাড়িতেও ব্যাকটেরিয়া জীবাণু সম্ভাবনা বেড়ে যায়। তাই এইভাবে আপনারা বাইরে থেকে এসে জুতোগুলোকে যদি পলিথিনে রাখেন, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এমনকি জুতোগুলোও ধুলো ময়লা পড়বে না। আপনারা কখনো বেলন চাকি ছাড়াই রুটি বেলে দেখেছেন? অনেক সময় বেলন চাকি ধুয়ে দিলে সেক্ষেত্রে বেলন চাকি শুকাতে সময় লাগে, ভেজা বেলন চাকিতে রুটি করা যায় না। তাই একটি থালার মধ্যে রুটি তৈরি করা লেচি নিয়ে আর একটি থালা আমি এইভাবে হালকা করে চাপ দিয়ে দেখুন কত সুন্দর রুটি তৈরি করে নিলাম। অবশ্যই আটাটা একটু নরম করে মাখবেন। বন্ধুরা আমরা যখন লুচি পরোটা ভাজি অনেক সময় বুঝতে পারি না তেলটা ঠিকঠাক মতো গরম হলো কিনা। যারা নতুন গৃহিণী, আপনাদের বাড়িতে কোনো কাঠের হাতা খুন্তি দিলে এইভাবে ধরে দেবেন। দেখুন প্রথমে খুন্তিটা হাতাটা ধরলাম, কোনো রকম ফেনা উঠছিল না তেলে, তেলটা গরম হয়নি। এখন দেখুন কত সুন্দর ফেনা উঠেছে। এবার আমি লুচিটাও ভেজে দেখাবো কত সুন্দর ফুলকো ফুলকো লুচি আমাদের।
এবার যে টিপসটি শেয়ার করব জামা কাপড় নিয়ে, অনেক সময় হয় আমরা যখন নতুন শার্টের বোতাম এইভাবে ঢোকাতে যাই, বোতামের ঘাটটা খুব ছোট থাকে, বোতাম ঢুকতে চায় না, নখ দিয়ে ঠেলতে লাগে। তাই আপনারা নতুন শার্ট গেঞ্জির বোতামে এইভাবে সামান্য পরিমাণ একটু সাবান লাগিয়ে নেবেন। সামান্য পরিমাণ সাবান লাগালে দেখবেন আপনাদের বোতামটা একেবারে স্লিপ হয়ে যাবে, খুব সহজেই বোতামের ঘরে আপনারা ঢুকিয়ে নিতে পারবেন। শুধু শার্ট নয়, নতুন প্যান্টের বোতাম ঢোকাতেও কিন্তু অসুবিধা হয়, সেক্ষেত্রেও অ্যাপ্লাই করতে পারেন। প্রেশার কুকারে রান্না আমরা প্রত্যেকেই করি। প্রেশার কুকারের ভেতরটা তো খুব সুন্দর করে ধুই, অনেক সময় বাইরেটা এরকম নোংরা দাগ পড়ে যায়, যেটা পরিষ্কার করতে আমাদের অনেকটা সময় লাগে। তাই একটি কাজ আপনারা করতে পারেন বন্ধুরা, টুথপেস্ট। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি নিয়ে নেব সাদা কালারের সামান্য পরিমাণ টুথপেস্ট। অ্যালুমিনিয়ামের বাসনকে নতুনের মতো চকচক করতে সাহায্য করে। টুথপেস্টটা দিয়ে আমি কয়েক সেকেন্ড একটু ডলে নিয়েছি। তারপর আমি আপনাদের নর্মাল জল দিয়ে বন্ধুরা ধুয়ে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তাই এই ছোট্ট টিপসটি যদি আপনাদেরও ভালো লাগে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। এই যে এই ধরনের পানি ফল কাটতে গেলে বা খোসা ছাড়াতে গেলে অনেক সময় আমাদের খোসা ছাড়াতে যে পানি ফলের কাঁটাটা আঙুলের মধ্যে ঢুকে যায়, ছাড়ানো যায় না। তাই পানি ফলের যখন খোসা ছাড়াবেন, পানির ফলটাকে আপনারা অর্ধেক করে কেটে নিন। খুব দ্রুতই কিন্তু এইভাবে পানি ফলের খোসা ছাড়ানো যায়। এমনকি পানি ফলের যে কাঁটা আছে সেই কাঁটা আমাদের হাতের আঙুলে ঢোকার কোনো রকম সম্ভাবনা থাকে না। ছোট ছোট টিপসগুলি বন্ধুরা আপনাদের একটু ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন। আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে টিপসগুলি শেয়ার করবেন। নতুন হলে আমাকে সাপোর্ট করে আমার পাশে।